একের পর এক অভিযোগ যেন পিছুই ছাড়ছে না তানজিন তিশার। রিসেন্টলি শাড়ি সংক্রান্ত বিষয়ে মামলার সম্মুখীন হতে হয়েছিল তাকে এবং এখন ভারতীয় প্রযোজক Shorif Khan প্রায় 4.5 লাখ টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন তিশার বিরুদ্ধে। আর এই ব্যাপারে তিশাকে জিজ্ঞেস করা হলে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, এই অভিযোগ ফালতু, আমাকে চুক্তির সময় 1/3 পেমেন্ট দেয়া হয়েছিল। এই সিনেমার শুটিংয়ের জন্য ভিসা পাওয়ার অপেক্ষায় 1.5 মাস কোনো কাজ করিনি আমি। চুক্তিতে উল্লেখ আছে শুটিং বাতিল হলে এই অর্থ ফেরত যাবে না। প্রযোজক শরীফ খানের অভিযোগ নিয়ে অভিনেত্রী আরও বলেন, শরীফ নামে একজন আমার সাথে মধ্যরাতে ফোনে কথা বলতে চেয়েছে। এত রাতে আমি কেন কথা বলবো? এটা তো পেশাদার আচরণ হতে পারে না। আমি অবশ্য দিনে যোগাযোগের চেষ্টা করেছি। আর উনি তো এই সিনেমার প্রযোজকই নন। এর বেশি কিছু যদি বলতে হয় তা আমার আইনজীবী বলবেন। এবং এই ব্যাপারে তিশার আইনজীবী জসিমউদ্দিনকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, Tanjin Tisha তার চুক্তি অনুযায়ী দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করেছেন। তিনি শিডিউল প্রদান করেছেন এবং কাজের জন্য প্রস্তুতও ছিলেন, কিন্তু ডিরেক্টর ভিসা এবং শুটিংয়ের প্রস্তুতি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। ফলে চুক্তির সংশ্লিষ্ট ধারাসমূহ অনুযায়ী ডিরেক্টর ডিফল্ট স্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়। তিশার পক্ষ থেকে কোনো ধরনের আর্টিস্ট ডিফল্ট ঘটেনি, বরং ভিসা এবং শিডিউল বাস্তবায়ন না হওয়ার কারণেই তিশা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন বলে রাখা ভালো যে ভারতীয় চলচ্চিত্র ভালোবাসার মরশুমের মাধ্যমেই বড় পর্দায় অভিষেক হওয়ার কথা ছিল তিশার, যা তার হয়ে ওঠেনি। বর্তমানে Soldier এর শুটিং নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিশা এবং অনেকেই এখন মনে করছেন যে শাকিব খানের নায়িকা হওয়ার কারণেই হয়তো এমন সমস্যার সম্মুখীন হচ্ছেন তিনি। সো এই ব্যাপারে আপনার মন্তব্য কি জানাতে ভুলবেন না যেন।